আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ফুরাত নদীর বর্তমান অবস্থা দুই হাজার পঁচিশ ও দুই হাজার চব্বিশ সালে পরিস্থিতি খারাপ, কেয়ামতের বড় বড় আলামত। আজ থেকে প্রায় সাড়ে চৌদ্দশো বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। ফোরাত নদী বা euphrates river দুই হাজার আটশো কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপটেমিয়ান সভ্যতাকে শিকড়কে লালন করেছিল। শুধু তাই নয়, প্রাচীন থেকে বর্তমান এর তীরে গড়ে ওঠা জনপদকে লালন করেছে এই নদী। তুরস্কের দক্ষিণ পূর্বের শহর কোবনের দশ কিলোমিটার উজান থেকে এর উৎপত্তি, যা কারাসু বা পশ্চিম ইউফ্রেটিস চারশো পঞ্চাশ কিলোমিটার এবং মুরাতসু বা পূর্ব ইউফ্রেটিস ছয়শো পঞ্চাশ কিলোমিটার হিসেবে পারস্য উপসাগরের সঙ্গমস্থলে গিয়ে মিলেছে। মুরাত নদীর উৎস থেকে আসা দাউদি ও ফ্রেনকেন নদীর মিলিত প্রবাহ ইউফ্রেটিসের দৈর্ঘ্যকে বাড়িয়ে তুলেছে। টাইগ্রিসের সঙ্গে মুরাতের সঙ্গমস্থল পর্যন্ত ইউফ্রেটিসের দৈর্ঘ্য তিন হাজার কিলোমিটার। এর মধ্যে এক হাজার দুইশো তিরিশ কিলোমিটার গিয়ে পড়েছে তুরস্কে, সাতশো কিলোমিটার সিরিয়ায় এবং এক হাজার ষাট কিলোমিটার রয়েছে ইরাকে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যমতে টাইগ্রিস ও ইউফ্রেটিসের সঙ্গে যুক্ত হয়ে পারস্য উপসাগরে মিলিত হওয়া সাত আল আরব নদী উদ্বেগজনকভাবে হ্রাস পাচ্ছে, যা নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন। এসব প্রতিবেদনে বলা হচ্ছে, শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করেছে ব্যাপকভাবে। বৃষ্টিপাত কমে যাওয়া, বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ স্পষ্টতই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে। ফোরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী। শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ? আবু হোরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেখানে বলা আছে ফোরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড়। আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং সে যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক শতাংশ মানুষ প্রাণে বাঁচবেন। এখন প্রশ্ন হচ্ছে, আসলেও কি প্রকাশ পাবে এমন কোনো স্বর্ণের পাহাড়? ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো। অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা ফোরাত নদীর আশেপাশে বা এর তলদেশে হয়তো একটা বিরাট স্বর্ণের খনি রয়েছে। কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি, যাতে প্রাকৃতিক নিয়মেই স্বর্ণ জমা হয়েছে, আবার কারও মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন। ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়া যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মাঝে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন হব।
সহিহ মুসলিম, আল বুখারী। আবু হোরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীঘ্রই ফোরাত নদী স্বর্ণের পর্বত প্রকাশ করবে, তাই যে সেই সময়ে উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নেয়। গু সহিহ আল বুখারী। বাংলাভিশনের গুগল নিউজ ফলো করতে ক্লিক করুন। এবার ফোরাত নদী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক। বিশ্বের অন্যতম প্রাচীন এই সভ্যতা ও সেখানকার বাসিন্দাদের নিয়ে ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মধ্যে আগ্রহের শেষ নেই। মেসোপটেমিয়া সভ্যতা টাইগ্রিস, দজলা নদী ও ইউফ্রেটিস, ফোরাত নদীর মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল, যার বর্তমান নাম ইরাক। ইউফ্রেটিসের উৎপত্তি তুরস্কে, তবে বর্তমানে ইরাক ও সিরিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে টাইগ্রিস ও শাত আল আরব নদীর সঙ্গে মিলিত হয়ে পারস্য উপসাগরে গিয়ে মিলেছে। তুরস্ক, সিরিয়া ও ইরাকের দুই হাজার আটশো কিলোমিটার এক হাজার সাতশো মাইল এলাকা জুড়ে বয়ে চলেছে ইউফ্রেটিস। তবে কি এই সুড়ঙ্গ পথ ধরে এগুলেই পাওয়া যাবে সেই স্বর্ণের খনি? যদিও এই বিষয়ে এখনও নিশ্চিত করে কেউ কিছুই বলতে পারেননি। সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ ফোরাত নদী থেকে পাথরের টুকরার মতো স্বর্ণের টুকরাও পাচ্ছে। তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি। তবে এতটুকু নিশ্চিতই হয়ে গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে, কিন্তু কবে প্রকাশ পাবে সেই স্বর্ণের পাহাড় তা একমাত্র আল্লাহ ভালো জানেন। পশ্চিম এশিয়ার ঐতিহাসিক নদী ইউফ্রেটিস। এই নদীতে কয়েক বছর ধরে অবিশ্বাস্যভাবে কমে যাচ্ছে পানি। এর তলদেশে দেখা মিলেছে প্রাচীন এক রহস্যময় সুড়ঙ্গের, যা ভূগর্ভের নিচে পর্যন্ত বিস্তৃত। লিখেছেন নাসরিন শৌক্ত। ইউফ্রেটিস নদী। ইউফ্রেটিস নদী পশ্চিম এশিয়ার দীর্ঘতম ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদীগুলোর একটি, যা ফোরাত নদী নামে পরিচিত। টাইগ্রিস নদীর সঙ্গে মেলা ইউফ্রেটিসের অববাহিকায় গড়ে উঠেছিল প্রাচীন মেসোপটেমীয় সভ্যতা। আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে এশিয়া মহাদেশের বুকে গড়ে ওঠা এই সভ্যতার ধারক ও বাহক ইউফ্রেটিস। উন্নত যে সভ্যতার উন্মেষ ঘটেছিল খ্রিস্টপূর্ব তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার অব্দের মধ্যে। ইতিহাসে মেসোপটেমিয়া বা ব্যাবিলনীয় বা সুমেরীয় সভ্যতার গুরুত্ব অপরিসীম। ইউফ্রেটিস নদী তুরস্ক, সিরিয়া, ইরাক ও সৌদি আরবের অঞ্চল জুড়ে অভূতপূর্ব সাফল্য বয়ে এনেছে। এ অঞ্চলের পানির প্রধান উৎসও এই নদীটি। হাজারো বছর ধরে ইরাকের ভাগ্য নির্ভর করে আছে ইউফ্রেটিসের উপর, যা এখনও পর্যন্ত বাস্তব সত্য। যদিও গত কয়েক দশক ধরে স্বৈরাচারী শাসন, যুদ্ধ ও সন্ত্রাসবাদের চাপে ইরাকের জনগণের পক্ষে ঐতিহাসিক এই বাস্তবতা ভুলে যাওয়া সহজ।
হাজার বছর ধরে ইরাকের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর ফালুজার পরিচিতির কেন্দ্রে ছিল ইউফ্রেটিস নদী। ইতিহাসের তথ্যমতে প্রাচীন এই নদীর উপর শহরটির কৌশলগত অবস্থান পার্শ্ব থেকে রোমান দখলদারদের মিছিলকে আকৃষ্ট করেছিল, যারা তৃতীয় শতাব্দীতে ফালুজা আক্রমণ করেছিল। আরব থেকে আসা দখলদারদের কাফেলা ভূমধ্যসাগরের পথ পাড়ি দিতে গিয়ে ফালুজায় এসে থামে। ওই কাফেলার উটকে পানি খাওয়াতে ইউফ্রেটিসের তীরে গিয়ে জড়ো হয় তারা। পরবর্তী সময়ে মধ্যপ্রাচ্যে ইসলাম প্রচারকারী যোদ্ধাদের কাছেও ইউফ্রেটিস নদী ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা তারা নালা হিসেবে ব্যবহার করত। এরপর ধারাবাহিকভাবে গতিপথ পরিবর্তন হয় ইউফ্রেটিসের। সতেরো শতকে ইরাকের আরেক গুরুত্বপূর্ণ শহর নাজাফ পরিত্যক্ত হয়ে পড়ে। তবে আঠারো শতকের শুরুর দিকে অটোমান শাসকরা হিন্দিয়া খাল খনন করে। এর ফলে ইউফ্রেটিস আবার নাজাফের দিকে প্রবাহিত হয়। এর ফলে ইউফ্রেটিস আবার নাজাফের দিকে প্রবাহিত হয়। এদিকে উনিশশো নব্বইয়ের দশকে সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় হোসেন ও কুশার হোসেন ইউফ্রেটিস নদীর তীরে ভিলা তৈরি করেছিলেন। সেই সঙ্গে নদী থেকে পানি তোলার জন্য তৈরি করেন হ্রদও। বিশ্বজুড়ে বাড়ছে জলবায়ু সংকট, যার ফলে একদিকে হিমবাহ গলে বাড়ছে সমুদ্রের পানির স্তর, আর অন্যদিকে বৈশ্বিক উষ্ণায়নের ফলে কমছে ভূপৃষ্ঠে ওপরের নদনদী ও খালবিলের পানি। সেই সঙ্গে জেগে উঠছে নদীর বুকে লুকিয়ে থাকা হাজারো বছরের প্রাচীন নগরী ও সভ্যতার নানা নিদর্শন, যা জন্ম দিচ্ছে নিত্যনতুন রহস্যের। তেমনি এক রহস্যের জন্ম দিয়েছে এশিয়া মহাদেশের প্রাচীন নদী ইউফ্রেটিস। হয়েছে একাধিক প্রতিবেদন। এসব প্রতিবেদনে বলা হচ্ছে, শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করেছে ব্যাপকভাবে। বৃষ্টিপাত কমে যাওয়া, বাঁধ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। অর্থাৎ স্পষ্টতই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে। ফোরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী। শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাঁধ নির্মাণই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ? আবু হোরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।